কম বেশি দেড়শো শব্দে ফেসবুকের ভালোমন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা, পাঁচ নাম্বার। এটি মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে একটা হেডিং করেছি, ফেসবুকের ভালোমন্দ দুই বন্ধুর মধ্যে সংলাপ। দুই বন্ধু রাহুল এবং অমিত। প্রথম বক্তব্য রাহুল শুরু করছে, হে অমিত, আজকাল তো দেখছি তুই ফেসবুকে বেশ সক্রিয়, প্রতিদিন কিছু না কিছু পোস্ট করছিস। ফেসবুকটা তো এখন আমাদের জীবনের অংশ হয়ে গেছে, তাই না? অমিত, একদম ঠিক বলেছিস রাহুল। ফেসবুক এখন শুধু বিনোদনের মাধ্যম নয়, যোগাযোগ ও তথ্য জানার অন্যতম পথ। এর মাধ্যমে পুরনো বন্ধুদের সঙ্গে আবার যোগাযোগ করা যায়, নানা খবর জানা যায়। রাহুল, হ্যাঁ, সেটাই তো এর ভালো দিক। আমি নিজেও অনেক পুরনো বন্ধুর সঙ্গে ফেসবুকের মাধ্যমে যোগাযোগ পেয়েছি। আবার পড়াশোনা বা প্রজেক্টের তথ্যও সহজেই পাওয়া যায়। অমিত, ঠিক বলেছিস। কিন্তু জানিস, এর কিছু খারাপ দিকও আছে। অনেকেই ফেসবুকে অতিরিক্ত সময় কাটায়, ফলে পড়াশোনার ক্ষতি হয়। রাহুল, একদম। অনেকে তো আবার ভুয়ো খবর ছড়ায় বা অন্যের ছবি ব্যবহার করে মজা করে। এতে মানুষের মানসিক ক্ষতিও হয়। অমিত, হ্যাঁ, আর ব্যক্তিগত তথ্য অনেক সময় ঝুঁকির মধ্যে পড়ে। তাই ফেসবুক ব্যবহার করতে গেলে সাবধান থাকতে হয়। রাহুল, ঠিক তাই। আমি মনে করি ফেসবুক ব্যবহার করা উচিত জ্ঞান অর্জন ও যোগাযোগের জন্য, মজা করার জন্য নয়। অমিত, একদম সঠিক কথা বলেছিস। যদি আমরা সীমিত সময়ে ও সঠিকভাবে ব্যবহার করি, তাহলে ফেসবুক সত্যিই উপকারী হতে পারে। রাহুল, হ্যাঁ, প্রযুক্তি যেমন আশীর্বাদ, তেমনি ভুল ব্যবহারে অভিশাপও হতে পারে। অমিত, তাই তো। আমাদের হাতে ফেসবুকের ভালো মন্দ, আমরা যেমন ব্যবহার করব তেমন ফল পাবো। রাহুল, একদম ঠিক বলেছিস বন্ধু। সচেতন ব্যবহারই পারে ফেসবুককে সত্যিকারে ভালো মাধ্যম করে তুলতে।